Hello viewers and Sobdul Sardar Municipal School and কলেজের প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস শ্রেণি নবম, বিষয় ভূগোল, অধ্যায় পঞ্চম। তাহলে কি বললাম? শ্রেণি নবম, বিষয় ভূগোল, অধ্যায় পঞ্চম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বই খাতা পেন নিয়ে অনলাইন ক্লাস অ্যাড করার জন্য বসো এবং তোমরা প্রত্যেকে আমি তোমাদের যে হোমওয়ার্ক দেবো সেটা অবশ্যই খাতায় লিখে নেবে এবং যে ইম্পর্টেন্ট সেন্টেন্সগুলো থাকবে, যে ধরনের প্রশ্নগুলো আসে বলি, সেই সেন্টেন্সগুলো অবশ্যই আন্ডারলাইন করবে। আশা করি তোমরা সবাই খাতা বই পেন নিয়ে বসেছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। আজকের তারিখ হচ্ছে 17ই মে 2020। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা টেক্সট বুক দেখো। আমাদের গত ক্লাস ছিল বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর ও বৈশিষ্ট্য সম্পর্কে। আজকের ক্লাস বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গুরুত্ব এবং আবহাওয়া ও জলবায়ুর উপাদান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে চলে যাচ্ছি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গুরুত্ব। বায়ুমণ্ডল ছাড়া যেমন কোনো শব্দ তরঙ্গ স্থানান্তরিত হয় না, তেমনি ভূপৃষ্ঠ থেকে পাঠানো বেতার তরঙ্গ আয়ন স্তরে বাধা পেয়ে পৃথিবীতে ফিরে আসে। কি বললাম তাহলে? যে বায়ুমণ্ডল ছাড়া যেমন কোনো শব্দ তরঙ্গ স্থানান্তরিত হয় না। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের বিষয় বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গুরুত্ব, আবহাওয়া ও জলবায়ুর উপাদান। গত ক্লাসে কি বললাম, কি ছিল আমাদের বিভিন্ন স্তর এবং বৈশিষ্ট্য, আর আজকের ক্লাস হচ্ছে বিভিন্ন স্তরের গুরুত্ব এবং আবহাওয়া জলবায়ুর উপাদান। প্রথমে আমরা চলে যাচ্ছি গুরুত্বে। বায়ুমণ্ডল ছাড়া যেমন কোনো শব্দ তরঙ্গ স্থানান্তরিত হয় না, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না, তেমনি ভূপৃষ্ঠ থেকে পাঠানো যে বেতার তরঙ্গ সেটাও আয়ন স্তরে বাধা পেয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। ট্রপোমণ্ডল ছাড়া কোনো আবহাওয়ার সৃষ্টি হতো না। ট্রপোমণ্ডল ছাড়া কোনো আবহাওয়ার সৃষ্টি হতো না। বরফ জমতো না, মেঘ, বৃষ্টি, কুয়াশা, শিশির, তুষার, শিলাবৃষ্টি ইত্যাদি সৃষ্টি হতো না। শস্য ও বনভূমির জন্য প্রয়োজনীয় বৃষ্টিও হতো না। তাহলে এখানে আমরা লক্ষ্য করলাম যে ট্রপোমণ্ডল ছাড়া কি কি হতো না, আবহাওয়া সৃষ্টি হতো না। এখানে বলছে বরফ জমতো না, বৃষ্টি, কুয়াশা, শিশির, তুষার, শিলাবৃষ্টি ইত্যাদি সৃষ্টি হতো না। শস্য বনভূমির জন্য প্রয়োজনীয় যে বৃষ্টি সেটাও হতো না। তাহলে কত গুরুত্ব এই বায়ুমণ্ডলের ট্রপোমণ্ডলটা। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, নেক্সট 3 নম্বর যে পয়েন্ট আসছে, পৃথিবীতে বায়ুমণ্ডলীয় স্তর থাকায় এর দিক আগত উল্কাপিণ্ড অধিক পরিমাণে বিধ্বস্ত হয়। তাহলে এটা কি হয়? পৃথিবীতে বায়ুমণ্ডলীয় স্তর থাকায় এর দিক আগত মানে অর্থাৎ পৃথিবী থেকে যেটা ধেয়ে আসে যে উল্কাপিণ্ড, সেগুলো কি হয়? অধিক পরিমাণে ধ্বংস হয়ে যায়। ওজোন স্তর না থাকলে সূর্য থেকে মারাত্মক অতি বেগুনি রশ্মি বায়ুমণ্ডলে প্রবেশ করে প্রাণীকুল বিনষ্ট করত। তাহলে সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মি আছে সেটা যদি ওজোন স্তরটা না থাকতো তাহলে কি হতো? সূর্য থেকে মারাত্মক সে অতি বেগুনি রশ্মিটা এসে পৃথিবীতে যে প্রাণীকুল আছে সেটি ধ্বংস হয়ে যেত। 4 নম্বর যে পয়েন্ট আছে লক্ষ্য করো, বায়ুমণ্ডলের স্তরসমূহ না থাকলে পৃথিবীতে জীবের অস্তিত্ব থাকতো না। তাহলে বায়ুমণ্ডলের যে স্তর ও বৈশিষ্ট্য আমরা পড়ে এসেছি, এখানে কি বলছে যে বায়ুমণ্ডলের যে গুরুত্ব, অর্থাৎ বায়ুমণ্ডলের যে স্তরসমূহ ছিল সেগুলো যদি না থাকতো তাহলে কি হতো? পৃথিবীতে জীবের অস্তিত্বই থাকতো না, বরং পৃথিবীর উপরিভাগ চাঁদের মতো মরুময় হতো। তাহলে কি হতো? পৃথিবীর কোনো অস্তিত্ব থাকতো না, পৃথিবীর উপরিভাগ কি হতো? চাঁদের মতো মরুময় হতো। তাহলে এখানে তোমাদের যদি প্রশ্ন অনুধাবনমূলক আসে এরকম যে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের গুরুত্ব উল্লেখ করো বা ব্যাখ্যা করো, তাহলে এই চারটি পয়েন্ট সুন্দর করে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট চলে যাচ্ছি আবহাওয়া ও জলবায়ু উপাদান। আমরা পত্রিকা, বেতার, টেলিভিশন ও ইন্টারনেট থেকে প্রতিদিন আবহাওয়া সংবাদ সংগ্রহ করে থাকি। তাহলে আমি কি বললাম যে আমরা পত্রিকা, বেতার, টেলিভিশন ও ইন্টারনেট থেকে প্রতিদিন কি করি? আবহাওয়া সংবাদ সংগ্রহ করে থাকি। আবহাওয়ার মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের প্রভাব বিস্তার করে। তাহলে আবহাওয়া কি করে? মানুষের দৈনন্দিন যে কর্মকাণ্ড থাকে সেটা অবশ্যই বিস্তার বা প্রভাব বিস্তার করে। সেটি হচ্ছে বিশ্বের প্রত্যেকটি দেশেরই আবহাওয়ার অফিস এবং ও এ সংক্রান্ত উপাত্ত ও তথ্য প্রচারের মাধ্যমে প্রতিদিন সরবরাহ করছে। প্রত্যেকটি দেশেরই কি থাকে? এখানে বলা হচ্ছে যে প্রত্যেকটি দেশেরই আবহাওয়া অফিস থাকে এবং এখান থেকে সংক্রান্ত ও উপাত্ত তথ্য প্রচার মাধ্যম প্রতিদিন সরবরাহ করা হয়। আবহাওয়া অফিসগুলোতে দিনের পর দিন আবহাওয়ার বিভিন্ন উপাদান পর্যবেক্ষণ করে জলবায়ু সম্পর্কে ধারণা করা হয়। তাহলে আবহাওয়া অফিসগুলো থেকে কি করা হয়? আবহাওয়া অফিসগুলোতে দিনের পর দিন আবহাওয়ার বিভিন্ন উপাদান পর্যবেক্ষণ করে জলবায়ু সম্পর্কে ধারণা করা হয়। বলা হচ্ছে প্রিয় শিক্ষার্থী যে যে কোনো স্থানের আবহাওয়ার উপাদানগুলো নিত্য পরিবর্তনশীল। যে কোনো আবহাওয়া কি হতে পারে? নিত্য পরিবর্তনশীল। আমরা এখন প্রচন্ড গরমে আছি, কিন্তু দেখা যাচ্ছে যে হঠাৎ করে কি হতে পারে? অনেক মেঘ হতে পারে আকাশে এবং সে তার পরবর্তীতে বৃষ্টি হতে পারে। তাহলে কি সময় মাত্র অপেক্ষা আবহাওয়া চেঞ্জের। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এজন্য বলা হচ্ছে যে কোনো স্থানের আবহাওয়া উপাদানগুলো নিত্য পরিবর্তনশীল। আবার পৃথিবীর সব স্থানে জলবায়ুর বৈশিষ্ট্য একরকম নয়। আমরা কি জানলাম যে পৃথিবীর সকল জলবায়ুর বৈশিষ্ট্য একই রকম নয়।
পৃষ্ঠা নাম্বার 74 দেখো, কোনো একটি নির্দিষ্ট স্থানের বায়ুর তাপ, চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাত ও বায়ু প্রবাহের দৈনন্দিন সামগ্রিক অবস্থাকে সেই দিনের আবহাওয়া বলে। একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে আবহাওয়া কাকে বলে, তাহলে তোমরা কি লিখবে? এ ধরনের প্রশ্ন তোমাদের আসে পরীক্ষায়, তাহলে সেটা হবে কোনো একটি নির্দিষ্ট স্থানের বায়ুর তাপ, চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ও বায়ু প্রবাহের দৈনন্দিন সামগ্রিক অবস্থাকে সেই দিনের আবহাওয়া বলে। আবহাওয়া বলে। কোনো একটি অঞ্চলে সাধারণত 30 থেকে 40 বছরের গড় আবহাওয়ার অবস্থাকে জলবায়ু বলে। তাহলে আমরা কি জানলাম যে জলবায়ু কাকে বলে? আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন যে জলবায়ু কাকে বলে, তাহলে কি লিখতে হবে? কোনো একটি অঞ্চলের সাধারণত 30 থেকে 40 বছরের গড় আবহাওয়ার অবস্থাকে জলবায়ু বলে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ইম্পর্টেন্ট বিষয়গুলো লক্ষ্য করছো। কাজে জলবায়ু হলো কোনো একটি অঞ্চলের অনেক দিনের বায়ুমণ্ডলের নিম্ন স্তরের সামগ্রিক অবস্থা। আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলো হলো বায়ুর তাপ, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, বায়ুর আর্দ্রতা ও বারিপাত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাচ্ছি জলবায়ুর নিয়ামক। এখানে তোমাদের আরেকটি কথা বলার আছে যে আবহাওয়ার উপাদানগুলো কি কি, তাহলে তোমরা কি লিখবে সেটা হবে বায়ুর তাপ, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, বায়ুর আর্দ্রতা ও বারিপাত। জলবায়ুর নিয়ামক, এখানে জলবায়ুর নিয়ামক আছে 9টি ভাগে ভাগ করেছে। প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীর সব অঞ্চলের জলবায়ু একই রকম নয়। এর কোনো অঞ্চল উষ্ণ এবং কোনো অঞ্চল শীতল, আবার কোনো স্থান বৃষ্টি বহুল এবং কোনো স্থান বৃষ্টিহীন। যেরকম আমরা কি জানি যে মালয়েশিয়াতে সারা বছর কি হয়, বৃষ্টি হয়ে থাকে। কিছু ভৌগোলিক বিষয়ের পার্থক্যের কারণে স্থানভেদে জলবায়ুর এরকম পার্থক্য পরিলক্ষিত হয়। যেরকম বাংলাদেশে কোথায় বেশি বৃষ্টি হয়, আমরা যদি প্রথমে চলে যাই যে সিলেটে কি হয়, প্রচুর বৃষ্টিপাত হয়, কিন্তু রাজশাহীতে যদি তাকায় তাহলে কি সেখানে একটু কম বৃষ্টিপাত হয়ে থাকে। কিছু ভৌগোলিক বিষয়ের পার্থক্যের কারণে স্থানভেদে জলবায়ুর এরকম পার্থক্যটা পরিলক্ষিত হয়। এই বিষয়গুলোকে জলবায়ুর কি বলা হয়, নিয়ামক বলা হয়। তাহলে পরীক্ষাতে তোমাদের যদি আসে জলবায়ুর নিয়ামক কাকে বলে বা জলবায়ুর নিয়ামকগুলো কি উল্লেখ করো, এ ধরনের প্রশ্ন হতে পারে। বিভিন্ন নিয়ামকের বিবরণ ও জলবায়ুর উপাদানের উপর তাদের প্রভাব বর্ণনা করা হলো। আমরা আজকে দেখি চারটি পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আছে অক্ষাংশ।
সূর্যি কিরণের মাত্রা অক্ষাংশ ভেদে বিভিন্ন রকম হয়। তাহলে কিসের কারণে সূর্যি কিরণের মাত্রা অক্ষাংশ ভেদে বিভিন্ন রকম হয়? নিরক্ষরেখার উপর সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়। নিরক্ষরেখার উপর সূর্য কিভাবে কিরণ দেয়? লম্বভাবে কিরণ দেয়। আর নিরক্ষরেখা থেকে যতই উত্তর বা দক্ষিণে যাওয়া যায় সূর্য কিরণ তির্যকভাবে পড়তে থাকে। তাহলে বলছে যে নিরক্ষরেখা থেকে যতই উত্তর বা দক্ষিণে যাওয়া হয় সূর্য কিরণ তির্যকভাবে পড়তে থাকে। এর ফলে নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণ উভয় মেরুর দিক তাপমাত্রা ক্রমশ কি হতে থাকে? কমতে থাকে। উচ্চতা নাম্বার 2, উচ্চতা। সমুদ্র সমতল থেকে যতই উপরে ওঠা যায় উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলীয় তাপমাত্রা ততই হ্রাস পায়। সাধারণত প্রতি 1000 মিটার উচ্চতায় প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পায়। এই উচ্চতার পার্থক্যের কারণে দুই জায়গায় একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও একটি অপরটির যে ভিন্ন জলবায়ু সম্পন্ন হয়। যেমন দিনাজপুর ও শিলং একই অক্ষাংশে অবস্থিত হওয়াও সত্ত্বেও শুধু উচ্চতার তারতম্যের জন্য এদের জলবায়ু ভিন্ন রকম। উচ্চতা বেশি হওয়াতে শিলং এ দিনাজপুরের চেয়ে তাপমাত্রা কি হয়? কম হয়। প্রিয় শিক্ষার্থীরা, সমুদ্র থেকে দূরত্ব নাম্বার 3, সমুদ্র থেকে দূরত্ব। জলভাগের অবস্থান কোন এলাকার জলবায়ুকে মৃদুভাবাপন্ন করে। তাহলে কি বলা হচ্ছে যে জলভাগের অবস্থান কোন এলাকার জলবায়ুকে কি করে? মৃদুভাবাপন্ন করে। যেমন কক্সবাজার, চট্টগ্রাম, পটুয়াখালী সমুদ্র উপকূলের অবস্থিত হওয়ার কারণে এখানকার জলবায়ু রাজশাহীর তুলনায় বেশি মৃদুভাবাপন্ন। সমুদ্র নিকটবর্তী এলাকার তাপমাত্রা শীত গ্রীষ্ম তেমন পার্থক্য হয় না। তাহলে আমরা লক্ষ্য করছি যে এখানে সমুদ্র তীরবর্তী বা উপকূলে অবস্থিত স্থানগুলোতে কি হয় যে তাপমাত্রা শীত গ্রীষ্ম তেমন পার্থক্য দেখা যায় না। এ ধরনের জলবায়ুকে সমভাবাপন্ন জলবায়ু বলে। এখানে আবার তোমাদের একটা প্রশ্ন যে সমভাবাপন্ন জলবায়ু কাকে বলে, আর একটা চলে গেছে ফার্স্ট, সেটা হচ্ছে যে মৃদুভাবাপন্ন কাকে বলে। কিন্তু সমুদ্র উপকূল থেকে দূরের এলাকায় শীত গ্রীষ্ম উভয় চরম হয়। সমুদ্র থেকে দূরের এলাকায় কি হয়? শীতের সময় অতিরিক্ত শীত এবং গরমের সময় অতিরিক্ত গরম লক্ষ্য করা যায়। কারণ স্থলভাগ জলভাগ অপেক্ষা যেমন দ্রুত উষ্ণ হয় আবার দ্রুত ঠান্ডা হয়। কি বলা হচ্ছে এখানে? স্থলভাগ জলভাগ অপেক্ষা যেমন দ্রুত উষ্ণ হয় আবার দ্রুত কি হয়? ঠান্ডা হয়। এজন্য গ্রীষ্মকালে মহাদেশের অভ্যন্তরভাগের এলাকা অত্যন্ত উত্তপ্ত থাকে, আবার শীতকালে প্রচন্ড শীত অনুভূত হয়। এ ধরনের জলবায়ুকে মহাদেশীয় বা চরমাভাবাপন্ন জলবায়ু বলে। তাহলে মহাদেশীয় বা চরমাভাবাপন্ন জলবায়ু কাকে বলে, এখানে তোমরা উত্তরটা পেয়ে গেছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাচ্ছি নাম্বার 4, বায়ু প্রবাহ। বায়ু প্রবাহ কোনো এলাকার জলবায়ুর উপরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে কি বলছে এখানে যে বায়ু প্রবাহ কোনো এলাকার জলবায়ুর উপর কি করে? গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জলীয় বা জলীয় বাষ্পপূর্ণ বায়ু কোনো এলাকার উপর দিয়ে প্রবাহিত হলে সে এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়। তাহলে কি হলে প্রচুর বৃষ্টিপাত হয়? বলা হচ্ছে যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু কোনো এলাকার উপর দিয়ে যদি কি হতে থাকে, প্রবাহিত হতে থাকে, তাহলে সেখানে কি হবে? প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। যেমন বাংলাদেশে বর্ষাকালে প্রচুর জলীয় বাষ্পপূর্ণ মৌসুমী বায়ু প্রবাহিত হয়, প্রচুর বৃষ্টিপাত হয়। আবার শীতকালে বাংলাদেশের উপর দিয়ে শুষ্ক মহাদেশীয় বায়ু প্রবাহিত হওয়ার কারণে সেখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে জলবায়ু নিয়ামকের উপর 4টি পয়েন্ট পড়েছি, আগামীতে বাকি পয়েন্টগুলো আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোমওয়ার্কটা নিয়ে নাও। আমি মুখে প্রথমে বলছি, আজকের বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের 5টি জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন দিচ্ছি, তোমরা সেটা খাতায় লিখে নাও। 5টি আজকের বিষয়ের উপর ভিত্তি করে 5টি অনুধাবনমূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, 5টি অনুধাবনমূলক প্রশ্ন থাকলো তোমাদের। আজকের বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, তোমরা সুন্দর করে পড়বে এবং এই হোমওয়ার্কগুলো নিজেরাই প্রশ্ন তৈরি করবে এবং নিজেরাই উত্তর তৈরি করবে। তোমাদের সুস্থতা কামনা করি, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।